আপনারা ঢাকা বসে বসে ফাইজলামি করতেছেন। বিষয়টা হচ্ছে ঢাকার মধ্যে ভাই চলছেটা কি দেখেন, গতকাল হইলো ওই যে আনসার বাহিনী নিয়ে একটা ঝামেলা, আজকে আবার রিক্সাওয়ালাদেরকে নিয়ে ঝামেলা হচ্ছে। এদিকে মানুষ খাইতে পারে না, মানুষের অবস্থা খারাপ, পানিতে সবকিছু ডুবে যাচ্ছে, মানুষের ঘর বাড়ি সবকিছু ডুবে যাচ্ছে, আর ওরা ওদিকে অন্য কিছু নিয়ে মাতামাতি করতেছে, এদিকে তাদের কোনো হদিশই নাই। ঢাকার মধ্যে থাকে তো এই জন্য বুঝতেছে না যে বন্যার্ত মানুষ কতটা কষ্টে আছে। যে সকল মানুষগুলোর স্বপ্ন 2 দিন আগেও ছিল যে জীবনে কিছু একটা করবে, আজকে তাদের স্বপ্ন এমন জায়গায় গিয়ে পৌঁছাইছে যে অন্ততপক্ষে আমরা একটু বেঁচে থাকতে চাইবে। তাদের স্বপ্নটা বেঁচে থাকা পর্যন্ত এখন সীমাবদ্ধ। আগে বাঁচবে, তারপর নতুন করে তারা স্বপ্ন দেখবে। আর সেইখানে আনসাররা স্টুডেন্টকে মারতে মারামারি করতেছে, তারপর রিক্সাওয়ালারা আজকে আবার একটা আন্দোলন করছে, মিছিল করতেছে। সবকিছু মিলিয়ে ঝিলে মানে তারা নিজের স্বার্থ নিয়ে দৌড়াচ্ছে, দেশের কি হচ্ছে, দেশের কোথায় কি হচ্ছে, কারো কিন্তু কোনো দিকে কোনো হদিশ নাই। তো আজকে আমরা এখানে প্রায় 6 দিনের অধিক সময় ধরে স্টে করতেছি পানির মধ্যে। দেখেন পুরো জায়গাটা পানিতে কিন্তু ডুবে গেছে, মানুষের হাঁটার কোনো জায়গা নেই, আশেপাশে সবকিছু একরকম ডুবে যাচ্ছে। আর আপনারা ঢাকা বসে বসে ফাইজলামি করতেছেন। আপনাদের অনেক কিছু চাওয়া না, অনেক কিছু পাওয়া, এদের একটাই চাওয়া, এরা বাঁচতে চায়। আর আপনারা কি করতেছেন ঘরে বসে বসে? যখন তাদের বাসায় যাই এবং তাদের মুখ থেকে তাদের আর্তনাদগুলো শুনি, তখন মনে হয় জীবনে কোনো কষ্টই করি নাই। আমরা মোটামুটি অনেক দূর থেকে হেঁটে আসছি, দেখেন একরকম সবকিছু তলিয়ে গিয়েছে, মানে গাড়ি অনেক দূরে রেখে তারপর পানি দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হয়, সামনে হয়তো আরো বেশি পানি। তো আমরা চিন্তা করলাম অনেকে আছে যে উপর দিয়ে খাবার দিয়ে চলে যাচ্ছে, অনেকে আছে পা ভিজিয়ে তারপর একটু মানুষকে দেখিয়ে চলে যাচ্ছে। তবে আমরা এই 6 দিন অবধি এখন পর্যন্ত মানুষের ঘর অবধি পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছি। এই হচ্ছে বন্যার অবস্থা, সব দিকে মোটামুটি পানিতে তলিয়ে গিয়েছে। আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে যেই রাস্তা দিয়ে দুদিন আগেও গাড়ি টাড়ি চলছে, সেই রাস্তায় আজকে কোনো গাড়ি যেতে পারছে না। এই যে ভিতরে কিছু কিছু জায়গায় বাড়ি ঘর আছে, এমন একটি জায়গা যেখানে কেউই আসবে না খাবার দিতে পারে, ত্রাণ দিতে এখানে কেউই আসবে না, ত্রাণ দিতে সবাই কিন্তু অন্যান্য জায়গায় আসতেছে। মানে যেই সব জায়গাগুলো মানুষ চিনে ওই সকল জায়গাগুলোর মধ্যে যাচ্ছে, তবে এই সকল জায়গাগুলোর মধ্যে মানুষ কিন্তু আসতেছে না। তার কারণে আমরা বেছে বেছে কিছু জায়গার মধ্যে যাচ্ছি, যে সকল জায়গাগুলোর মধ্যে কেউ আসতেছে না সেই সকল জায়গাগুলোর মধ্যেই আমরা যাচ্ছি। চেষ্টা করতেছি যারা কখনোই কোনো ত্রাণ পায় নাই তাদের ঘরে পৌঁছে যাওয়ার।